Daily Dews আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সবজি ইডলির রেসিপি। আমি এখানে শুধু গাজর আর কাঁচা লঙ্কা দিয়েই করেছি, কিন্তু আপনারা চাইলে আরও অনেক রকমের সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন।
চটপট ইনস্ট্যান্ট idli বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি সুজি, এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি টক দই। এখন আমি এই তিনটে উপকরণকে একসাথে মিক্স করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে এটার মধ্যে একটা ইনো দিয়ে দেব। আমি আরও হাফ বাটি দই এটার মধ্যে অ্যাড করে দিলাম, তাহলে মিশ্রণটা ভালো হবে। হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। এখন এই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন ব্যাটারটা কতটা ফুলে গেছে। এখন এটার মধ্যে আর একটু জল ইউজ করব। এটার মধ্যে আরও এক কাপ জল দিয়ে দিলাম। আমি এখানে ভেজ idli বানাচ্ছি, তাই sobji idli, তাই এখানে গ্রেট করে রেখেছি গাজর, গাজরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু লঙ্কা কুচি, স্বাদ মতো নুন।
সুজি আর চালের গুঁড়ো দিয়ে এই ইডলিটা খেতে খুব সুন্দর হয় এবং সকালের জলখাবারের জন্য একটা পারফেক্ট রেসিপি এবং খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়।
খুব সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই ইনোটা। আমি ইনোটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা বেশি আছে তাই সমস্তটাই দিয়ে দিলাম।
মনে রাখতে হবে ইনোটা দেওয়ার পরে আর বেশিক্ষণ এটাকে রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই idli স্ট্যান্ডে দিয়ে দিতে হবে। আর তার আগেই জল গরম করতে আমার বসিয়ে দেওয়া আছে, এখন এটা idli স্ট্যান্ডে দিয়ে দেব।
idli স্ট্যান্ডে এখন আমি অয়েল একটু ব্রাশ করে নেব, দিয়ে ইডলিটা ঢেলে দেব। ওইদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি idli স্ট্যান্ড না থাকে তাহলে একটা বড় পাত্রে জল গরম করতে বসিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে ছোট ছোট বাটিতে অয়েল ব্রাশ করেও আপনারা করতে পারেন।
এই ইডলিটা ট্র্যাডিশনাল ইডলির মতো খেতে হয় না, একটু আলাদা হয়। এতে নুন, যেহেতু ইনো দেওয়া হচ্ছে তাই জন্য একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, সবজি আছে, লঙ্কা কুচি আছে, তো এটা খালি মুখেও খেতে ভালো লাগে, সস বা চাটনি বা সবজির সাথেও খেতে ভালো লাগে।
চটপট আরেকটাও রেডি করে নেব।
এখানে জল গরম করতে আমি বসিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দেব এই ইডলিটা, স্ট্যান্ডটা, এটাও দিয়ে দিলাম।
এখন এটা পনেরো মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে এইভাবেই রেখে দেব। পনেরো মিনিট পরে আমি চলে এলাম। এখন এই লিডটা তুলে দেখে নেব কতটা কি হয়েছে। এটা দেখেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, ভাবটা নেই।
আর জল জল ভাব।
আপনারা একটা টুথপিক দিয়ে দেখে নিতে পারেন, যদি টুথপিকের গায়ে লেগে থাকে তাহলে হয়নি, আর যদি টুথপিকের গায়ে একদম লেগে না থাকে তাহলে বুঝতে পারবেন যে হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি একটা চামচের সাহায্যে ইডলিগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর উঠে আসছে, যেহেতু অয়েল ব্রাশ করা ছিল। সমস্ত ইডলিগুলোকে আমি তুলে নিয়ে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে নেব। তার জন্য তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, কালো সর্ষে ইউজ করছি এখানে। কারি পাতাও দিয়ে নিয়েছি। এখন এটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে ইডলির উপরে ছড়িয়ে দেব। সুজির idli আমার রেডি। এর মধ্যে টক, ঝাল, মিষ্টি, নুন সব রকম রয়েছে। এটা খেতে ভীষণ ভালো হয়। আর বিশেষ করে যাদের হাতে খুব কম সময় আছে তারা চটপট এইভাবে সুজি, দই আর ইনো দিয়ে খুব ভালো একটা idli তৈরি করে খেতে পারেন, আর সময়ও কম লাগবে। সকালের ব্রেকফাস্ট এবং বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একটা idli আমি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা সফট আর স্পঞ্জি স্পঞ্জি হয়েছে ভেতরে।
রেস্টুরেন্টের
ইডলির মতোই এটা টেক্সচারটা এসেছে, দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি শেষ অবধি।
দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।